আজকের এই ভিডিওটি আমি মালয়েশিয়ান প্রবাসীদের উদ্দেশ্যে করতেছি। আমার কথাগুলো একটু মন দিয়ে শুনবেন, যে কোনো সময় আমার এই কথাগুলো আপনাদের কাজে লাগবে। আমি কথা দিচ্ছি, যে কোনো সময় আমার এই কথাগুলো আপনাদের কাজে লাগবে। আমার পাশের রুমে একজন ব্যক্তি থাকে, সে ব্যক্তিটা একলা রুমে থাকে, তার রুম সবসময় সে পরিষ্কার রাখে, মানে পরিষ্কার পরিচ্ছন্ন রাখে, যেহেতু সে একলা রুমে একা থাকে। ভিডিওটি একটু লম্বা হতে যাচ্ছে, তারপরে কথাগুলো মন দিয়ে শুনবেন। হঠাৎ করে সে একদিন রুমের ভিতরে একা, তার রুমের ভিতরে 4 থেকে 5 জন লোক চলে আসছে, এসে দরজা টোকা দিছে। দরজা টোকা দেওয়ার পরে সে দরজা খুলছে। দরজা খোলার পরে তার রুম ওরা স্প্রে করা শুরু করছে, মানে সিপা চাপা 3-4টা জায়গা দিয়ে তারা স্প্রে করা শুরু করছে। স্প্রে করার পরে বলতেছে যে এখন 100 টাকা দেন। এখন সে বললো, কেন আমি 100 টাকা দেবো? বললো যে আপনার রুমে সারপোকা আছে, আমরা গভর্নমেন্টের পক্ষ থেকে আসছি, হ্যাঁ, তো আমরা স্প্রে করছি। তারা আবার কয়েকটা ছবিও তুলছে, এখন 100 টাকা দিতে হবে। এখন ও বলতেছে আমি 100 টাকা কেন দেবো? বললো যে এটা গভর্নমেন্টের পক্ষ থেকে আসছে, নয় যে আমরা গভর্নমেন্টের কাছে ইয়ে করবো, কী করবো, আমরা গভর্নমেন্টের কাছে কমপ্লেন করবো যে আপনার রুমে সারপোকা ছিল। তারপরেও তাকে অনেক মানে ইয়ে করে তার কাছ থেকে 80 টাকা নিয়ে গেছে, তাকে একটা রিসিপ্ট ধরিয়ে দিয়ে গেছে। এই ঘটনাটি করছে কবে? আজ থেকে আরও 6-7 মাস আগে। হ্যাঁ, তো আমি ঘটনাটা মানে এত কেয়ার করি নাই। কালকে একজন ভাইয়ের একটা ভিডিও দেখলাম ফেসবুক সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, তিনিও একই ঘটনাটি বলতেছেন, কিন্তু ঘটনাটি একটু ভিন্নভাবে। তার রুমে আসছে তারা, তার রুমে এসে দরজা টোকা দিয়েছে। দরজা টোকা দেওয়ার পরে তার রুমে একটা গ্যাস আছে, তারা কি করছে, গ্যাসের সিলিন্ডারের পাইপটা খুলে ফেলছে। গ্যাসের সিলিন্ডারের পাইপটা খুলে তারা তাদের কাছ থেকে একটা সিলিন্ডারের পাইপ লাগাই দিয়েছে। লাগাই দিয়ে ওরা 80 টাকা দাবি করতেছে ওর কাছ থেকে। ও বলতেছে আমি দেবো না, বলতেছে না দিতে হবে, ও বলছে না আমি দেবো না। পরে অনেক বাড়াবাড়ি করার পরে তারা কি করছে, তাদের পাইপ তারা খুলে নিয়ে গেছে, ওকে গালিগালাজ করছে। তো এই লোকগুলোকে দেখতে কেমন মনে হয়? এই লোকগুলোকে দেখতে মনে হয় যে কোনো একটা হয়তো আপনার ইয়ে থেকে আসছে, এটাকে কি বলে, ডিপিকেলের পক্ষ থেকে আসছে। তারা একবার কোটটাই মানে স্যুট পরা, সাথে একটা মেয়ে থাকে, মেয়ে অনেক মানে সুন্দরভাবে কথা বলে। হ্যাঁ, ওরা কিন্তু মূলত হচ্ছে দান্দাবাজ। এরা প্রবাসীরা কোথায় আছে আর কিভাবে থাকে ওরা ওগুলো নজর রাখে। রাখার পরে তারা কি করে, তারা বিভিন্ন ধরনের মানে মেশিন টেশিন নিয়ে আসে, এসে রুম টুম স্প্রে করে আমরা গভর্নমেন্টের পক্ষ থেকে আসছি, এত টাকা দেওয়া লাগবে, এটা করতে হবে, সেটা করতে হবে। এখন যেসব প্রবাসীগুলো ভাষা জানে না, কিংবা যেসব প্রবাসীগুলো হচ্ছে যে একবারে মানে ভয় পায় কোনো একটা কাজে, তারা কিন্তু এদেরকে টাকা পয়সা দিয়ে ফেলে। নয়তো একটা গ্ল্যান্ড মানে আপনার ওই যে এটা কি বলে, একটা পাইপ, একটা গ্যাসের পাইপ বাজারে গেলে হয়তো 20 টাকা 30 টাকা দিয়ে আপনি পেয়ে যাবেন, অত তারা এটা 80 টাকা দাবি করতেছে। একটা সারপোকার ওষুধ বাজারে গেলে আপনি 5 টাকা 7 টাকা দিয়ে পেয়ে যাবেন, অনলাইনে অর্ডার দিলে সেটা আপনি পাইতেছেন, তারা 100 টাকা দাবি করতেছে। তারা কিন্তু এই ধরনের দান্দাবাজিগুলো এখন করে থাকে। আর কারা করে থাকে, হ্যাঁ, আমি কিন্তু নাম নিচ্ছি না, বুঝতে পেরেছেন? তারা একবার পোশাক আশাক দিয়ে পরে আসবে, তারা এই কাজগুলো করে থাকে। তো এই কাজগুলো থেকে সাবধান। তারা যতই আপনাকে কঠোর কথা বলুক না কেন, আপনি চাইবেন যে আরও কঠোর কথা বলতে, আরও গরম হয়ে যেতে। অনেক ক্ষেত্রে এসে আপনার পাসপোর্ট চেক করে, পাসপোর্ট তাদের হাতে তারা রেখে দেয়। তারা এমনভাবে আপনার রুমে প্রবেশ করে, মনে হয় যে তারা ডিপিকেলের লোক কিংবা গভর্নমেন্টের মানে খুবই গুরুত্বপূর্ণ একটা সংগঠন থেকে তারা আসছে, তারা এইভাবে আপনাকে ইয়ে করে। আপনি চেষ্টা করবেন পাসপোর্ট তাদের হাতে না দিয়ে আপনি চিৎকার চেঁচামেচি করতে, যদি ভাষা জানেন, তারা আসতে বের হয়ে চলে যাবে। নয়তোবা বলবেন যে আমি পুলিশ কল করবো, যদি আপনার কাছে সে ধরনের লিগেল কোনো কাগজপত্র থেকে থাকে। বুঝতে পেরেছেন? তো আজ থেকে 6-7 মাস আগের ঘটনাটা আমি আজকে কেন বললাম, আজকে আরেকটা এই ভিডিওটি দেখার পরে আমার ওই 6-7 মাস আগের ঘটনাটা মনে পড়ে গেল, তাই দুইটাকে মানে আমি বিস্তারিত আপনার কাছে শেয়ার করলাম আর কি। তাই নিজের জায়গা থেকে একটু সাবধানে থাকবেন। আল্লাহ হাফেজ।